আসসালামু আলাইকুম। মোশারফ করিম ভাই খুব হতাশ করছে, তার তার কাছে না আমি অনেক বেশি কিছু আশা করছিলাম। এই আন্দোলনে তার যে ভূমিকা সেটা আসলে খুবই, সেটাতে বড় একটা প্রশ্নবোধক চিহ্ন আছে আর কি। এটা হয়তো বা অন্য কেউ খেয়াল করে নাই, বাট সে একটা প্রোটেস্টে গেছে, অবশ্যই সে গেছে, আর অনেকের সাথে গেছে, কিন্তু ওই প্রোটেস্টে যায় সে যে স্পিচ দিছে সেটা আসলে ওইটা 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 কোনো স্পিচ না। ব্যাপারটা কি হইলো, আন্দোলন যখন শুরু হইলো পূর্ণদমে, তো প্রথম দিকে তো শিল্পীদের কোনো খোঁজ খবর পাওয়া যাইতেছিল না, এছাড়া ইন্টারনেট ইন্টারনেটের অবশ্য বন্ধ ছিল। তারপরে তারা গেল হইতেছে গিয়ে সব শিল্পীরা মিলে যতদূর সম্ভব জুলাইয়ের উনত্রিশ তারিখ বা অগাস্টের এক তারিখে তারা মনে হয় শাহবাগে না কোথায় জানি গেল প্রোটেস্ট করতে। শাহবাগ নাও হইতে পারে, অন্য কোথাও হইতে পারে। তো অনেক অনেক শিল্পী ছিল ওইখানে, মোশারফ করিমও ছিলেন, সাথে আপনার অমিতাভ রেজা, বাঁধন টাধন অনেকে। এখন ঘটনা হচ্ছে যে সবারই আমি স্পিচ যেটা ওখানে যারা এরা যে বলছে, তো সবারটাই আমি শুনছি, মনোযোগ দিয়ে শুনছি। বিশেষ করে মানে বাঁধন ছিল যথেষ্ট বোল্ড। তারপর আরেকটা মেয়ে সাদা রঙের সালোয়ার কামিজ পরা ছিল, ইদানিং আমি আসলে কানেক্টেড না, ওইটা মানে বুঝতেছি না যে ওই মেয়েটা কে, মানে চিনতেছি না, বাট তারও যে ভয়েস ছিল বা সে যা বলছে খুবই বোল্ড। অমিতাভ রেজার তো কোনো কথাই নাই। তারপর আরেকজন লোক, তাকেও আমি চিনি না, আমি সরি ভাইকে আমি চিনতেছি না, দাঁড়িয়ালা লম্বা ফর্সা করে একটা লোক, আমি জানি না যে তার নামটা কি, আপনারা যদি কেউ জানেন তাহলে নিচে একটুখানি লিখতে পারেন, তাহলে লিখলে ভালো হবে। তো তার কথাও ছিল দারুণ বোল্ড, এবং সেই একেবারে পরিষ্কার বলছে যে আমি প্রধানমন্ত্রীর পদত্যাগ চাই। আমি এটা খুব অবাক হয়েছিলাম তখন, যে একেবারে সে পরিষ্কার বলছে আমি প্রধানমন্ত্রীকে পদত্যাগ চাই, বাট সে এমনি করে বলছে যে আমরা আপনাকে বলবো না আপনি সরে যান, কিন্তু আপনার জন্য ভালো হবে যদি আপনি সরে যান। তো অসাধারণ কথা, মানে অসাধারণ বোল্ডনেস। আর সেখানে আমাদের মোশারফ করিম কি বলছে আপনারা দেখেন, এটা হচ্ছে মাইক্রোফোন দিয়ে তার বলতেছে সেটা আমি আর এই ভিডিওর মধ্যে বাড়তি করে লাগাইলাম না, এটা জাস্ট এমনি করে দেখাই। আর এখানে দেখেন, শুনেন।
আমাদের দেশে যে অবস্থা বর্তমানে সৃষ্টি হয়েছে তাতে আমরা আসলে ঘরে বসে থাকার মতন অবস্থায় নাই। গোলাগুলি, হত্যা, রক্ত এগুলো দেখতে চাই না, এগুলোর বাইরে আমরা থাকতে চাই, আমরা শান্তি চাই।
শেষ। হত্যা, রক্ত, গোলাগুলি উনি দেখতে চায় না, উনি শান্তি চায়, শেষ। তো এটা সে মাইক্রোফোন নিয়ে বলতেছে। আরেক জায়গায় কোনো একটা চ্যানেলে আমি দেখছি, কোনো এক চ্যানেলের মানে সাংবাদিক তার ইন্টারভিউ নিচ্ছে, শুধু তার সাক্ষাৎকার। তো সেখানেও সে এই কয়টা কথাই বলছে, একটু এদিক ওদিক বলে নাই। আপনি দেখেন যে কি পরিমাণ গা বাঁচানো কথাবার্তা, মানে এটা হচ্ছে চরম রকমের গা বাঁচানো কথাবার্তা। আচ্ছা, যদি এই আন্দোলন শেষ হয়ে যাইতো, মানে আন্দোলনকারীরা যদি হাইরে যাইতো, শেখ হাসিনার গভর্নমেন্ট যদি জিতে যাইতো, তো সেক্ষেত্রে তো অ্যাপারেন্টলি দেশে শান্তি আসতো, মানে গোলাগুলি হইতো না। তো উনি কি খুশি হইতেন? মানে উনি আসলে কোন পক্ষে? হ্যাঁ, উনি ওই প্রোটেস্টে গেছেন, ভালো কথা, ঠিক আছে গেছেন, চাপে পড়ে গেছেন, বুঝতেই পারতেছি, আর কিছু করার নাই, কেমনে করে গা বাঁচাবে কি করবে, অনেক চেষ্টা করছে আর কি হয়তো বা বাঁচানোর, মানে যদি কালটি দিয়ে বার হইতে পারে, বাট সে শেষ পর্যন্ত পারে নাই, তো তাই শেষ পর্যন্ত সে যাইতে বাধ্য হয়েছে। বাট তার যে স্পিচ, আমরা তো স্পিচ দিয়ে আসলে বুঝবো তার ইন্টেনশনটা কি, যাওয়া দিয়ে না, মানে সে কি বলতেছে, এই বলার কথা হচ্ছে একটা রেকর্ড, সে যা বলবে সেটা রেকর্ডে থাকবে, সেটা ভিডিওতে থাকবে। তো এই রেকর্ডে আমি আমি যে কটা শুনছি, যদি আমি কোনো ভুল না করি, তার যে কটা স্পিচ বা যা আমি শুনছি, তো সবগুলোই এক এবং সবগুলোই ভীষণ রকমের গা বাঁচানোর কথা। মানে আমি শান্তি চাই, আরে বাবা শান্তি তো সবাই চায়, এটা একটা কোনো কথা হলো নাকি? শান্তি কে চায় না? মানে কে চায় যে দেশে গোলাগুলি হোক? কিন্তু তুমি তো একটা কিছু বলবা যে অপরাধটা হচ্ছে, যেই ক্রাইম হইতেছে আশেপাশে, সেটার এগেনস্টে তুমি একটা কিছু বলবা। আমি তো মনে করি এই মানে এই মোশাররফ করিমের থেকে আপনার কি বলা যায়, মানে ফেরদৌস রিয়াজ অনেক ভালো। হ্যাঁ, তাদের স্ট্যান্স খারাপ, তারা ওই পক্ষের, ঠিক আছে, তারা দুর্নীতিবাজ বা ইত্যাদি ইত্যাদি, কিন্তু তারপরে তারা তাদের স্ট্যান্সটা ঠিক রাখছে, তাদের জায়গাটা ঠিক রাখছে। যদি এভাবে বলি যে তারা তাদের ওই পক্ষের সাথে তারা কি বলা যায়, মানে তাদের আহ বিশ্বাসঘাতকতা করে নাই, সে শেষ মুহূর্তেও সে ওই পক্ষে ছিল, ওই পক্ষে ছিল এবং সে যা তারা বিশ্বাস করে, যা বলা দরকার, মানে ওদের পক্ষে হয়ে যা বলা দরকার তা তারা বলছে। কিন্তু এইটা হচ্ছে দুই নৌকায় বা দুই বাসে পা দিয়ে চলা, এই এটা না আসলে কোনো মানে হয় না। এটারে বলে যে মুনাফিকি, বা এতটা ভয় নিয়ে আসলে কেন চলবে, যেখানে ওইখানেই ওই প্রোগ্রামটাতেই ওই প্রোটেস্টেই অন্যান্যরা বাঁধন টাধন, তারপর যে কজনের কথা বললাম আর কি একটু আগে, যথেষ্ট বলছিল, যথেষ্ট বলছিল, যথেষ্ট যতটুকু সম্ভব তারা বল বলছিল। সেখানে মোশাররফ করিম এত বড় স্টার হয়ে সে এদের মধ্যে সব থেকে বড় স্টার, সবার মধ্যে সব থেকে বড় স্টার, তো তার মধ্যে বোল্ডনেস কই? আমি তারপর চিন্তা করলাম যে মোশাররফ করিমকে আমরা আসলে পছন্দ করি কেন? তার অভিনয়তা ভালো, অভিনয় অনেকেরই ভালো। মোশাররফ করিমকে না আমি অনেক চিন্তা করে দেখলাম যে পছন্দ করি এই কারণে তার মধ্যে এক ধরনের বোল্ডনেস আছে, এক ধরনের don't care টাইপের ব্যাপার আছে, মানে সে যে ডেলিভারিটা দেয় না সেটার মধ্যে মনে হয় কি সে কোনো কোনো কিছু কেয়ার করতেছে না। তো এই জিনিসটা অনেক ম্যানলি লাগে। তো এই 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 জিনিসটার জন্য না মানুষ তাকে পছন্দ করে। এইটা আমি আরো ভাইবে দেখলাম যে এটা উত্তম কুমারের মধ্যেও ছিল। দেখবেন যে উত্তম উত্তম কুমার যেভাবে কথা বলতো, যে মনে হইতো তার মধ্যে একটা don't care ব্যাপার আছে।
তো এই don't care ব্যাপারটা যাদের মধ্যে থাকে, বিশেষ করে যেসব পুরুষ অ্যাক্টরের মধ্যে থাকে, তো তারা অনেক হিট করে, মানে তারা অনেক ভালো করে আর কি। মোশাররফ করিমের মধ্যে এটা ছিল, বাট আলটিমেটলি দেখা গেল লোকটা আসলে স্ক্রিনের সাথে তার ব্যক্তিগত যে আসল যে মানুষটা তার সাথে আসলে কোনো মানে কোনো ধরনের কোনো রিলেশন নাই, কোনো মানে তারা মিলে না। যদি এটা মিলার কথা না, আমি জানি স্ক্রিন তো আলাদা, নায়ক তো স্ক্রিনে আলাদা আর আসল মানুষ আলাদা, বাট তারপরেও তারপরেও কিছুটা আশা করা যাইতে পারতো। তার যে স্টার, এত বড় যে স্টার, দেশের মানুষের কম ভালোবাসা তো উনি পান নাই, তো ওনার এইটুকু দায়িত্ব ছিল, এইটুকু একটু বলতে পারতো, কিছুটা বলতে পারতো সরকারের এগেনস্টে, একটু বলতে পারতো, জাস্ট একটু ঘুরে পেঁচায় হলে বলতে পারতো। কিন্তু এই শান্তি চাই, রক্তপাত চাই না, এই টাইপের ইন জেনারেল গা বাঁচানো কথাবার্তা, মানে এর কোনো মানে নাই। এনিওয়েজ, আমি মোশাররফ করিমকে এখন থেকে বয়কট করলাম, আমি আর তার কিছু দেখবো না, শেষ, আমার জীবন থেকে শেষ, শেষ, he is out. এই আর কি। যাই হোক, আপনারা ভালো থাকেন, আল্লাহ হাফেজ।